হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকের ব্লগটি শুরু করলাম প্রথমেই চা দিয়ে। তো চলুন চা নিয়ে খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করি বাহিরের দৃশ্যটা।
দেখেন গ্লাসগুলোর কি অবস্থা, একদম কুয়াশায় পানি পুরা চিপচিপ, পুরো গ্লাস ভিজা। কি একটা অবস্থা, বাহিরে বৃষ্টি, ঘরের জানালাগুলো ভিজা ভিজা থাকে। আর এই ওয়েদারে কাপড় কিভাবে ধুই, অনেকগুলো কাপড় জমে আছে, এগুলো ওয়াশিং মেশিনে যতই শুকাই কিন্তু তারপরও কিন্তু রৌদ্র যদি মানে কাপড় শুকাতে না পারি রৌদ্রতে, তাহলে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, মানে আমার কাছে ভালো লাগে না। তো আমি ঘরে হিটারেই বেশিরভাগ কাপড় শুকাই, কিছু করার নাই। দেখেন কি ওয়েদার, প্রচুর প্রচুর ঠান্ডা বাতাস। তো যাই কিচেনে, রান্না বান্না তো করতে হবে। আর এই ঠান্ডার মধ্যে একদমই মন চায় না কাজ করতে। তো চলুন কিচেনে যাওয়া যাক।
তো এই তো চলে আসছি মাছ বাজার। আর এই ভিডিওটা করা ছিল আমার দুই দিন আগে। দুই দিন আগে আমি মাছ বাজারে গিয়েছিলাম সবজি কেনার জন্য। তো হঠাৎ আমার চোখে পড়লো যে বাংলাদেশের একদম ফ্রেশ তাজা মাছ চোখে পড়লো। এই যে দেখেন এখানে একদম ফ্রেশ মাছগুলো, পাবদা মাছ আছে, ইলিশ মাছ দেখতে পেলাম, তারপর রুই মাছ, বোয়াল মাছ। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো নর্মালি দেখা গেছে এখানে আমরা ফ্রোজেনটাই কিনে আনি, তো মাঝে মাঝে এরকম ফ্রেশটাও দেখতে পাই। তো যাই হোক, আমি কিছু মাছ কিনেছি। এর মধ্যে আমার মানে শীতের দিনের সবচেয়ে প্রিয় খাবার সেটা হচ্ছে কৈ মাছ।
সিম আলু টমেটো দিয়ে যে তরকারিটা রান্না করে সেটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি। আসলে শীতের দিনের তরকারি আসলে মাছ দিয়ে যেটাই রান্না করি সেটাই মজা লাগে, বিশেষ করে ফুলকপি, তারপর আপনার সিম, এগুলো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো আজকে তরকারিও তেমনই মাছ রান্না করলাম সিম আলু টমেটো দিয়ে। আর এর মধ্যেও আমার তরকারি রান্না হয়ে গেছে। তরকারিটার পুরোটা আমি শেয়ার করি নাই কিভাবে রান্না করলাম, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে আমি এভাবে তরকারি রান্না করেছি, সেটা আপনাদের মাঝে রেসিপিটা আমি শেয়ার করেছি। যদি কারো দেখার ইচ্ছে হয় বা জানতে ইচ্ছে করে যে তরকারিটা আমি কিভাবে রান্না করেছি, রেসিপি আমার চ্যানেলেই পেয়ে যাবেন। তো এই তো খুবই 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 লোভনীয় তরকারি, শীতের দিনের কৈ মাছের তরকারি। আর এটা মানে কি বলবো, এটা এমন কেউ নাই যে আসলে মানে পছন্দ না করেন। যদিও আমার ঘরে আমার বাচ্চারা, আমি জানি যে আজকে আমার বাচ্চাদের খাবার কষ্ট হয়ে যাবে, কারণ কৈ মাছ খাবে না। তো ওদের জন্য আর কি আমার কিছু অন্য কিছু আর কি ব্যবস্থা করতে হবে আর কি। তো এই যে তরকারিটা কমেন্টসে অবশ্যই জানাবেন তরকারিটা কেমন হয়েছে, আর কার কার এই ধরনের তরকারি পছন্দ। বিশেষ করে এই যে শীত চলে আসছে, এখন তো ঘরে ঘরে সবাই শীতের এই ধরনের তরকারি খাওয়া হবে। একটু শীতে আসলে একটু ঝোল ঝোল তরকারিটা একটু বেশি খাওয়া হয় সবজি টবজি দিয়ে। তো এই তো আমি মানে খেতে বসে গেছি। খেতে বসে গেলেও আমার কিন্তু অনেক কিছুই করতে হয়েছে। মেয়েরা কি খাবে, তারপর আবার ঘরের অন্যান্য কাজও ছিল, সেগুলো সেরেছি। ওই যে বললাম যে কাপড় টাপড় এগুলো বাহিরে তো দম মানে কি বলবো বৃষ্টি, ওয়েদার খারাপ, তো বাইরে তো কাপড় মেলতে পারবো না, তো কাপড় এগুলো আবার ঘরে সব কিছু কীভাবে কীভাবে মানে অনেক কাজ অনেক কাজ আসলে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, তো আমি খুব খুব মজা করে কৈ মাছের তরকারি খাইতেছি। আমার কাছে তো ভীষণ ভীষণ মজা লাগতেছে। আর দেখা গেছে যে মানে মানে শীতের মধ্যে না তেমন আসলে ভালো লাগে না একটু যে বেশি আইটেম করব বা আছে না যে ডাল রান্না করলাম বা একটা শাক, একটা ভাজি, একটা অন্য কিছু রান্না করব। আসলে শীতের মধ্যে এই একটা তরকারি রান্না করছি, তারপরও আমার অনেক সময় লেগে গেছে, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা, এর মধ্যে পানি ধরতে ইচ্ছা করে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তো হাত পাও মনে হয় যেমন একদম ঠান্ডা বরফ হয়ে যায়। আর রান্না করার সময় তো ঘরে হিটার ছাড়া কাজ করলেও কিন্তু চলে না, কারণ জানালা মানে কিচেনের জানালা খুলে তারপরে যে মাছ টাছ এগুলো মানে রান্না করছি, তা না হলে কিন্তু মানে ধোঁয়া অথবা ঘরে একটা অন্যরকম বাজে গন্ধ হয়ে যায়। তো আমি সবসময় রান্না যখন করি জানালাটা খুলে আমার কিচেনের যে আমার গার্ডেনের যে দরজাটা আছে সেটা সবসময় খুলে তারপর রান্নাটা করি আর কি। তো হিটার ছেড়েও কোনো লাভ নাই, আর এর মধ্যে আমার শরীর তো মনে করেন ঠান্ডা বরফ হয়ে যায় এমন একটা অবস্থা। তো যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো এই ছিল আজকের আমার কৈ মাছ রান্না। আর মেয়েদের জন্য আমি অনেক চেষ্টা করছি, মেয়েদেরকে অনেক মানে চেষ্টা করছি যে আমি একটু খাওয়াই দেই, কিন্তু মেয়েরা আসলে খাবেই না। তো এই যে দেখেন দম বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মধ্যে কি আর বলবো, শুধু মন চায় যে চুপচাপ সোফায় বসে থাকি, নাহলে শুয়ে থাকি, কম্বল গায়ে দিয়ে আর গরম গরম চা খাই, এটাই মন চায়। তো এই তো মেয়েদের জন্য আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসছে।
আচ্ছা, তুমি ওদের খাবার পছন্দ না হইলে তুমি দৌড়াই গিয়ে নিয়ে আসো কেন এগুলি? হুম,
কি করবো? কলিজা বলি না, কলিজা না।
একটু রান্না যদি পছন্দ না হয় তাহলে হ্যাঁ আর ওই খাবার খাইতে চায় না। আর এই যে যে এগুলি নিয়ে আসছে।
দেখেন বাচ্চারা আজকে কি দিয়ে ভাত খাবে সেটা ভেবে বাবা মাত্রই চলে আসছে। তারপর এসে যখন শুনলো যে বাচ্চারা ভাত খায় নাই, সাথে সাথে ঝড় বৃষ্টি তুফান যেটাই হোক এই যে মেয়েদের জন্য খাবার নিয়ে আসলো। তো আসলে বাবা তো বাবাই হয়, তাই না? বাবাদের তুলনা একমাত্র বাবারই।